বড়দিনে।।সত্যেন্দ্রনাথ দত্ত। তোমার শুভ জন্মদিনে প্রণাম তোমায় করছে অখ্রিস্টান। ভগবানের ভক্ত ছেলে, ঋষির ঋষি, খ্রিস্ট মহাপ্রাণ, সাত মনসীর বন্দনীয় ওগো রাখাল, ওগো দিনের দিন, জগৎ সারা চিত্ত দিয়ে স্বীকার করে তোমার কাছে ঋণ। হৃদয় লতার তন্তু দিয়ে বিশ্ব সাথে বাঁধলে বিধাতারে, পিতা বলে ডাকলে তারে আনন্দেরই সহজ অধিকারে। চমকে যেন উঠল জগৎ নূতনতর তোমার সম্বোধনে। শাস্ত্র প্রাঠি উঠল রুশে, শয়তানেরা ফন্দি আঁটে মনে, টিটকেরি দেয় সন্দেহীরা, ভাবে বুঝি দাবি তোমার ফাঁকা। ক্রুশের পরে জীবন দিয়ে রক্ত আপন করলে দলিল পাকা। মৃত্যুপারের অন্ধকারে ফুটল আলো, উঠল যে জয়গান, আপনি মোরে বিশ্বনরে দিলে তুমি নবজীবন দান। স্বর্গে মর্তে বাঁধলে সেধু, ধন্য ধরা তোমার আবির্ভাবে, মরণজয়ী দীক্ষা তোমার জরাজয়ে অটল লাভালাভে। তাই তো তোমার জন্মদিনের নাম দিয়েছি আমরা বড়দিন। স্মরণে যার হয় বড় প্রাণ, হয় মহিয়ান চিত্ত স্বার্থ লীন। আমরা তোমায় ভালোবাসি, ভক্তি করি, আমরা অখ্রিস্টান। তোমার সঙ্গে যোগ যে আছে এই এশিয়ার আছে নারীর টান। মস্ত দেশের ক্ষুদ্র মানুষ আমরা তোমায় দেখি অবাক হয়ে। অশেষ প্রকার অধীনতায় ক্রুশের কাঁটা সারা জীবন লয়ে, রাষ্ট্র মোদের কাঁটার মুকুট, সমাজ মোদের কাঁটার শয্যা সেজে। যতই ব্যথায় পাশ ফিরি হায়, ততই বেঁধে ততই ওঠে বেজে। কাণ্ডারহীন জীবনযাত্রা কুকাণ্ড তাই উঠছে কেবল বেড়ে। যোগ্যতম জবরদস্তি ফেলছে চষে জগৎটা শিং নেড়ে। নৃশংসতার হুন অতি হুন টেক্কা দিয়ে চলছে পরস্পরে। শয়তানি সে অট্টহাস্যে সত্যবাণীর কণ্ঠ চেপে ধরে। গির্জা ভাঙা হাউইটজারের গর্জনে হায় ধর্ম গেল তল, মাত হয়ে যায় মনুষ্যত্ব, কিস্তি হাঁকে ভব্য ঠগির দল। নিরীহজন লাঞ্ছনা সয়, সে লাঞ্ছনা বাজে তোমার বুকে। নিত্য নতুন ক্রুশের কাঠে তোমায় ওরা বিঁধছে পেরেক ঠুকে। তোমার পরে জুলুম করে ক্রুদ্ধ করে মনুষ্যত্ব ধারা। রোমের কুহুকুম মহকুমা গুড়িয়ে গেল, ধুলাই হলো হারা। আজ বিপরীত বুদ্ধি বসে ভুলছে মানুষ, ভুলছে কালের বাণী। তাসের পরে তাস সাজিয়ে ভাবছে হলো অটল বা রাজধানী। মাড়িয়ে মানুষ উড়িয়ে ধুলো অন্ধবেগে কবন্ধ রথ চলে। ওষ্ঠবাসী খ্রিস্ট ভক্তি ডুবছে নীতি কীটনাশের বাদের তলে।
তাকায় জগৎ বাক্যহারা ইউরোপের মাটির ক্ষুধা দেখে, ভব্যতা সে ভিড়মি গেছে ভেপসে ওঠা টাকার গেঁজেই থেকে। উবে গেছে ভক্তি শ্রদ্ধা শিষ্টতা আড়স্য হয়ে আছে, জড়বাদের স্কন্ধে চড়ে ধিঙ্গি পাড়া জিঙ্গ হুজু নাচে। তিন ডাকিনী নৃত্য করে ইউরোপের শ্মশান পাড়া বুকে, লড়াই লালচ বাড়াই লালচ কড়ির লালচ নাচছে বিষম রুখে। ওখানে ঠাঁই নাই প্রভু আর, এই এশিয়ায় দাঁড়াও সরে এসে। বৃদ্ধ জনক কবির নানক নিমাই নিতাই সুখ সনকের দেশে, ভাব সাধনায় এই ভুবনে এসো তোমায় নূতন বাণী লয়ে। বিরাজ করো ভরত হিয়ার ভক্তি মলে নূতন মণি হয়ে। ব্যথা ভরা চিত্ত মোদের খানিক ব্যথা ভুলবে তোমায় হেরি। সত্য সাধন নিষ্ঠা শেখাও, বাজাও গভীর উদ্বোধনের ভেরি। ধৈর্য গুড় বীর্য তোমার জাগুক প্রাণের নবভীরুতা দহি, সহিষ্ণুতায় জিষ্ণু করো মহামহিম আদিম সত্যাগ্রহী। নিগ্রহে কি নির্যাতনে ফুরিয়ে যেন না যায় মনের বল, নিত্য জীবন লাভের পথে জাগুক তোমার মূর্তি অচঞ্চল। মনের মরম বুঝতে শিখাও হে প্রেম গুরু, চিত্তে শুনে কুষ্ঠ ক্লেদের মাঝখানে ভার দাও হে সবার সর্বসহা প্রেমে। মন নিতে চাই ওই আদর্শ নাগাল না পাই, হাত ধরে দাও তুমি মোরে অমর হবার মতন দাও শকতি দিনের মরণ ভূমি। সবল কর পঙ্গু ইচ্ছা পরশ ধুলাও, পরশ বুলাও মনের পক্ষাঘাতে। হাত ধরে নাও পৌঁছিয়ে দাও সত্যি মাচার নিত্য সুপ্রভাতে। বিশ্বাসে যে বল অমিত সেই অমৃতের দরজা খুলে অভয়দাতা পৌঁছিয়ে দাও পরম অন্নদাতার চরণ মূলে। ব্যথার বিষে মন ঝিমালে সরি যেন তোমায় মশান গীতা, না গো আমায় ত্যাগ করো না, ত্যাগ করো না পিতা আমার পিতা।